জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবসে তার প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারে আমরা রাজ্য সঙ্গীত, যে রাজ্য সঙ্গীত এই বাংলার প্রাকৃতিক সৌন্দর্য, মানবতা, সৌভ্রাতৃত্ববোধের, আমরা এবারে রাজ্য সঙ্গীত শুরু করব। আমি অনুরোধ করছি রাজ্য সঙ্গীত চালিয়ে দেবার জন্য। সবাই একটু দাঁড়াবেন শ্রদ্ধা জ্ঞাপনের জন্য।
আমি সকলকে বসবার জন্য অনুরোধ করছি, আমরা পরবর্তী কর্মসূচি শুরু করব। আমরা এবারে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে সরকারি পরিষেবা প্রদান যে কর্মসূচি আমরা শুরু করছি। আমি প্রথমেই ডেকে নিচ্ছি ল্যান্ড পাট্টা টি গার্ডেন অ্যান্ড চা সুন্দরী স্কিম এক্সটেনশনের এই সুবিধা পাচ্ছেন শ্রীমতী বার্টিলা কেরকাট্টা। চলে আসুন। পাচ্ছেন শ্রীমতী বার্টিলা কেরকাট্টা। সুবিধা প্রদান করছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারে ল্যান্ড পাট্টা টি গার্ডেন অ্যান্ড চা সুন্দরী স্কিম এক্সটেনশনে এই সুবিধা পাচ্ছেন সোমারি উরাও। কৃষক বন্ধু প্রকল্পে সুবিধা পাচ্ছেন Swapan Kumar Das. Agriculture infrastructure fund পাচ্ছেন শেখ সাদেক আলী। কৃষক বন্ধু death benefit Debashis Das. F S S M M Zakir Hossain Sarkar.
বিকেএসওয়াই প্রকল্পের সুবিধা পাচ্ছেন Jasimuddin. Kisan credit card Minati Mahato. Sabuj Sathi Madhumita Barman. Sabuj Sathi Subhadra Shil. Sabuj Sathi Subhadra Shil. ধামসা মাদল তুলে দেওয়া হচ্ছে কিষান মার্টির হাতে। ধামসা মাদল আবারও তুলে দেওয়া হচ্ছে তোরমা উড়াওয়ের হাতে। কাস্ট সার্টিফিকেট তুলে দেওয়া হচ্ছে আদুরি সরকারের হাতে। এবারে তপশিলি বন্ধু ফণীন্দ্র বর্মন, তার হাতে এই সুবিধা প্রদান করা হচ্ছে। জয় জোহার প্রকল্পে সুবিধা প্রদান করা হচ্ছে আলমা মুর্মুর হাতে। এবারে মেধাশ্রী সম্মান তুলে দেওয়া হচ্ছে নন্দন পালের হাতে, এই সুবিধা প্রদান করা হচ্ছে। এবারে ফিশারম্যান রেজিস্ট্রেশন সিরাজউদ্দিন সরকারের হাতে এই সুবিধা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারে এম এমজেসিসি এই প্রকল্পের সুবিধা তুলে দেওয়া হচ্ছে রবীন্দ্রনাথ সরকারের হাতে। স্বাস্থ্য সাথী সুবিধা তুলে দেওয়া হচ্ছে দীপালি ঘোষের হাতে।
চোখের আলো গঙ্গা প্রসাদ দাসকে এই সুবিধা প্রদান করছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারে ফ্রি হোল্ড টাইটেল did এই প্রকল্পের সুবিধা প্রদান করা হচ্ছে দিলীপ বিশ্বাসের হাতে। মাইগ্রেন্ট লেবার রেজিস্ট্রেশন সুবিধা প্রদান করা হচ্ছে গৌরী পাণ্ডের হাতে। বিএমএসএসওয়াই এই প্রকল্পের সুবিধা এবারে প্রদান করা হচ্ছে সীতারা বিবির হাতে, তার নমিনি হিসাবে পাচ্ছেন। Term loan under West Bengal Minority Development and Finance কর্পোরেশনের সুবিধা করা হচ্ছে মোহাম্মদ জামিরুল হাসানের হাতে। এবারে Direct Lending Scheme for S H G S এই প্রকল্পে দেওয়া হচ্ছে ধাতিপাড়া সোনালী মহিলা দলকে। এবারে ওয়েস্ট বেঙ্গল ভবিষ্যৎ ক্রেডিট কার্ড সুবিধা দেওয়া হচ্ছে রাধেশ্যাম মল্লিককে। এবারে এসএইচজি ক্রেডিট লিঙ্কেজ এই সুবিধা দেওয়া হচ্ছে অঞ্জনা রাজবংশী। লক্ষ্মীর ভান্ডার সুবিধা প্রদান করা হচ্ছে খুশি সরকার। উইডো পেনশন আলপনা সাহাকে তুলে দেওয়া হচ্ছে এই সুবিধা। কন্যাশ্রী সুপ্রিয়া রয়, তার হাতে এই সুবিধা প্রদান করা হচ্ছে। কমিউনিটি পুলিশিং এবারে এই সুবিধা প্রদান করা হচ্ছে Mansingh Soren. Sinking of shallow tubewell and pumpset under এই প্রকল্পের সুবিধা পেলেন নাইমুদ্দিন শেখ। এবারে নিউ মালবেরি প্ল্যান্টেশন সুবিধা পাচ্ছেন নিউ মালবেরি প্ল্যান্টেশন সুবিধা পাচ্ছেন নারায়ণচন্দ্র সরকার। এবারে রূপশ্রী, রূপশ্রী প্রকল্পের সুযোগ পাচ্ছেন প্রিয়াঙ্কা মুখার্জি। সুবিধা প্রদান করছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারে আর্টিফিশিয়াল হ্যান্ড সুবিধা প্রদান পেয়েছেন উত্তম দেবশর্মা। উত্তর দিনাজপুর জেলা জুড়ে এই প্রকল্প চলছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়। আপনাকে আমি এবারে অনুরোধ করছি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকের এই কর্মসূচিতে তার বক্তব্য উপস্থাপনের জন্য।